হ্যালো গাইস, যারা যারা এই অ্যাপে টাকা ডিপোজিট করতে পারে না তারা আমার এই ভিডিওটা দেখেন আর টাকা ডিপোজিট করতে পারবেন খুব সহজেই। কারণ অনেকে আছে যে টাকা ডিপোজিট করতে পারে না। সো আপনারা এই অ্যাপে লগ ইন করে নেবেন, প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা যেটা করবেন, ওই যে অ্যাকাউন্ট নিচে লেখা আছে, আপনারা সরি অ্যাকাউন্ট না ওয়ালেট, ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন যে এখানে লেখা আছে ডিপোজিট, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে অপশন আসবে যে আপনারা কোনটাতে টাকাটা ডিপোজিট করতে চান, বিকাশে নাকি নগদে। আমি করতে চাচ্ছি যে বিকাশে, আমি বিকাশে টাকাটা ডিপোজিট করব, কারণ আমার নগদ নেই। আর যারা নগদ আছে তারা নগদেও করতে পারেন। আপনারা প্রথমে এখানে একদম নিচেতে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে 100-তে সিলেক্ট করে দিবেন। আপনারা যত টাকা ডিপোজিট করবেন তত সিলেক্ট করে দিবেন এখানে। দেওয়ার পর নিচে দেখতে পারতেছেন যে ডিপোজিট, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের ওনাদের যে নাম্বারটা ওর নাম্বারে নিয়ে যাবে। সো আপনারা এই নাম্বারটা কপি করে নেবেন। এই কপি করার পরে আপনারা কি করবেন, এই নাম্বারে 100 টাকা ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে আপনাদের যে ট্রানজ্যাকশন আইডিটা এখানে কি করবেন, সিলেক্ট পেস্ট করে দিবেন। মানে এখানে ট্রানজ্যাকশন আইডিটা আপনারা লিখে দিবেন। সো আমি এখানে টাকাটা অ্যাড করে আমি আপনাদের সামনে আসছি। সো আমি টাকাটা পেমেন্ট করে দিয়েছি। টাকাটা পেমেন্ট করার পরে আপনারা যে ট্রানজ্যাকশন আইডিটা এখানে সিলেক্ট করে দিবেন। সো এখানে চলে আসছে জমা দিন। সেখানে আমি জমা দিনে একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করার পরে একটু লোডিং নিতে পারে, আমার নেটওয়ার্ক একটু স্লো। দেখতেই পারতেছেন তো সফল হয়ে গেছে। এখন আমরা যাব ব্যাক দিয়ে দিব। সো আমরা ব্যাক দেওয়ার পরে আমরা অ্যাকাউন্টে যাব, ওয়ালেটে। দেখতে পারতেছেন আমাদের ওয়ালেটে 100 টাকা অ্যাড হয়ে গেছে। 100 টাকা অ্যাড হয়ে গেছে আমাদের ওয়ালেটে। তো আপনারাও এভাবে খুব সুন্দরভাবে 100 টাকা অ্যাড করে নিতে পারবেন ওয়ালেটে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।